আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ডোনাল্ড ট্রাম্প নতুন সম্মিলিত জাতিসংঘ বানাতে চাইছেন। পাকিস্তানের গুল প্লাজায় আগুন, নিহত বেড়ে ৬৭। অস্ট্রেলিয়ায় হাঙরের কামড়ে ১২ বছরের শিশু মৃত্যু। ড্রোন হামলায় রাশিয়ার পশ্চিমাঞ্চলে তেলের ডিপোতে আগুন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ডোনাল্ড ট্রাম্প নতুন জাতিসংঘ বানাতে চাইছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিস নিয়ে তীব্র সমালোচনা করেছেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. শুক্রবার তিনি অভিযোগ করেন, ট্রাম্প এর মাধ্যমে আসলে একটি নতুন জাতিসংঘ তৈরির চেষ্টা করছেন। বিশ্বের বিভিন্ন দেশের নেতাদের মতো প্রবীণ এই বামপন্থী নেতাও ট্রাম্পের এই নতুন সংস্থায় যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছেন। এই সংস্থায় স্থায়ী সদস্যপদ পেতে হলে ১০০ কোটি ডলার গুনতে হবে এবং এর চেয়ারম্যান পদটি থাকবে খোদ ট্রাম্পের দখলে। লুলা বলেন, জাতিসংঘকে সংস্কার করার পরিবর্তে প্রেসিডেন্ট ট্রাম্প এমন এক নতুন জাতিসংঘ গড়ার প্রস্তাব দিচ্ছেন, যার মালিক হবেন তিনি নিজেই। গত বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে এই বোর্ড অফ পিসের পরিকল্পনা উন্মোচন করেন ট্রাম্প। সেখানে ১৯টি দেশের নেতা ও প্রতিনিধিরা এই পরিষদের প্রতিষ্ঠাকালীন সনদে স্বাক্ষর করেন। লুলা বিশ্ব রাজনীতিতে পেশিশক্তির ব্যবহারের বিরুদ্ধে সতর্ক করে বহুপক্ষীয় সম্পর্কের ওপর জোর দেন। এই মন্তব্যের ঠিক একদিন আগেই চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের সাথে ফোনে কথা বলেন তিনি। সেই ফোনালাপে সি জিনপিং আন্তর্জাতিক বিষয়ে জাতিসংঘের মুখ্য ভূমিকা বজায় রাখার আহ্বান জানিয়েছিলেন। শুক্রবার তার বক্তব্যে লুলা আরও বলেন, বর্তমান প্রেক্ষাপটে জাতিসংঘের মূল সনদকেই ছিঁড়ে ফেলা হচ্ছে। পাকিস্তানের গুল প্লাজায় আগুন, নিহত বেড়ে ৬৭। পাকিস্তানের বৃহত্তম শহর করাচির অন্যতম ব্যস্ত গুল প্লাজা শপিং মলে ভয়াবহ আগুনে নিহত বেড়ে কমপক্ষে ৬৭ জনে দাঁড়িয়েছে। শুক্রবার দেশটির স্থানীয় সরকারের এক মুখপাত্রের বরাত দিয়ে এ তথ্য জানায় বার্তা সংস্থা এএফপি। তিনি বলেন, ৬৭টি লাশের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। মুখপাত্র আরও জানান, এই ঘটনায় নিহতদের পরিচয় নিশ্চিত করতে বর্তমানে ডিএনএ পরীক্ষার কাজ চলছে। এর আগে সংবাদমাধ্যম ডন জানায়, বুধবার প্লাজাটির মেজানিন ফ্লোরের একটি দোকান থেকে ৩০ জনের লাশ উদ্ধার করেছেন উদ্ধারকর্মীরা।
গত শনিবার রাতে এম.এ. জিন্নার রোডে অবস্থিত এই প্লাজাটিতে আগুন লাগে। প্রায় ১,২০০ দোকান বিশিষ্ট এই বিশাল ভবনের আগুন রোববার নিয়ন্ত্রণে আসার কথা বলা হলেও সোমবার আবারও ধ্বংসাবশেষ থেকে আগুনের লিলিহান শিখা দেখা যায়। আগুনের প্রচণ্ড তাপে ভবনের কিছু অংশ ধসে পড়েছে। অস্ট্রেলিয়ায় হাঙরের কামড়ে ১২ বছরের শিশু মৃত্যু। অস্ট্রেলিয়ার সিডনি হারবারে হাঙরের কামড়ে আহত ১২ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। শনিবার তার পরিবার এ তথ্য জানিয়েছে। শিশু নিকো অ্যান্টিকের মা বাবা জানান, গত সপ্তাহে বন্ধুদের সাথে পানিতে নামার পর বড় একটি হাঙরের হামলায় সে গুরুতর আহত হয়। শেষ পর্যন্ত সে মারা গেছে। এক বিবৃতিতে নিকোর মা বাবা লোরেনা ও হুয়ান অ্যান্টিক বলেন, আমরা গভীর শোকের সাথে জানাচ্ছি, আমাদের ছেলে নিকো মারা গেছে। হাঙ্গরের হামলার সময় পূর্ব সিডনির ভকলুজ উপশহরে ৬ মিটার বা ২০ ফুট উঁচু একটি পাথর থেকে শিশুরা পানিতে ঝাঁপ দিচ্ছিল। পুলিশ জানায়, সাম্প্রতিক ভারী বৃষ্টির ফলে বৃষ্টির পানি হারবারে গিয়ে পড়ায় পানি ঘোলা হয়ে গিয়েছিল। হাঙরের হামলার পর অতিরিক্ত রক্তক্ষরণে ভুগতে থাকা নিকোকে পুলিশের একটি নৌকায় তুলে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। তার মা বাবা বলেন, নিকো ছিল হাসিখুশি, বন্ধুবৎসল ও খেলাধুলাপ্রিয় এক শিশু। সে ছিল অত্যন্ত সদয় মনের ও উদার। সে সবসময় প্রাণবন্ত ছিল, আমরা তাকে সেভাবেই মনে রাখব। নিকোর মৃত্যুর মধ্য দিয়ে এই হাঙর হামলায় দুদিনের মধ্যে চারটি ঘটনা নথিভুক্ত হয়েছে। এর জেরে কর্তৃপক্ষ সিডনির বহু সৈকত বন্ধ করে দেয়। এটি ছিল সিডনিতে সাম্প্রতিক সময়ে হাঙর সম্পর্কিত তৃতীয় মৃত্যু। ড্রোন হামলায় রাশিয়ার পশ্চিমাঞ্চলে তেলের ডিপোতে আগুন। রাশিয়ার পশ্চিমাঞ্চলে পেনজা নগরীর একটি তেলের ডিপোতে শুক্রবার ভোরে ড্রোন হামলায় আগুন লেগে যায়। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে দেখা গেছে, পেনজার পূর্বাঞ্চলে ফ্রন্টলাইনের থেকে প্রায় ৬১৮ কিলোমিটার বা ৩৮৪ মাইল দূরে অবস্থিত শহরতলির তেলের ডিপোর জায়গা থেকে লাল কমলা আগুনের লম্বা স্তম্ভ উড়ে যাচ্ছে। সরকারি কর্মকর্তারা ড্রোনগুলোর উৎস সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাতে অন্তত ১২টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। এর মধ্যে একটি ড্রোন পেনজা অঞ্চলের আকাশে দেখা গেছে। প্রায় ৪ বছরের যুদ্ধে ইউক্রেন রাশিয়ার যুদ্ধভাণ্ডার দুর্বল করার লক্ষ্যে দেশটির জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইউক্রেন এই হামলা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। পেনজা গভর্নর ওলেগ মেলনিচেঙ্কো টেলিগ্রামে জানান, স্থানীয় সময়ে ভোর ৪টে নাগাদ ড্রোন হামলায় পেনজার তেল ডিপোতে আগুন লেগেছে। প্রাথমিক তথ্যে কোনো হতাহতের খবর জানা যায়নি। তুলনামূলকভাবে সস্তা এই ইউক্রেনীয় ড্রোনগুলো রাশিয়ার বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনায় কোটি কোটি ডলারের ক্ষতি সাধন করেছে। কিয়েভ দাবি করছে, এই হামলাগুলো রাশিয়ার ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর ন্যায্য প্রতিশোধ।